প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। শ্রী ভগবান গীতার দশম অধ্যায়ের বিভূতি যোগের 23 নম্বর শ্লোকে বলেছেন, রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি, অর্থাৎ রুদ্রের মধ্যে আমি হলাম শঙ্কর। সেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য শিবকল্প মহাযোগী জগৎগুরু শঙ্করাচার্যের আবির্ভাব হয়েছিল এই রকমই বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই জগৎগুরু শংকরাচার্য কে ছিলেন, তাকে আদিগুরু তথা জগৎগুরু কেন বলা হয়, কেন তিনি বিখ্যাত হয়েছিলেন, কি কি অলৌকিক কার্য তিনি সম্পাদন করেছিলেন। তার সঙ্গে আজকে আমরা জেনে নেব এই আবির্ভাব তিথিতে কিভাবে তাকে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো, অর্থাৎ আমাদের জীবনে কিভাবে তার বাণী এবং উপদেশ কাজে লাগাবো, যাতে করে আমরাও হয়ে উঠতে পারি অমৃতস্য পুত্রা। আশা করব প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে এবং জগতের যিনি গুরু, আদিগুরু জগৎগুরু শংকরাচার্য, তার সম্পর্কে আমরা সবিস্তার জেনে নেব এবং আমাদের হিন্দু ধর্মের পুনরুত্থানে যার অবদান অনস্বীকার্য তাকে আমরা এই বিশেষ দিনে শ্রদ্ধার্ঘ্য জানাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু শংকরাচার্য। আর এই ধরনের আধ্যাত্মিক ভিডিও যদি কন্টিনিউ আপনারা পেতে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল AmritBari সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। দক্ষিণ ভারতের কেরল রাজ্যের কানাড়ি নামে এক ছোট্ট গ্রাম, সেই গ্রামেই 788 খ্রিস্টাব্দে বৈশাখ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পিতা শিবগুরু এবং মাতা বিশিষ্টা দেবীর ঘর আলোকিত করে জন্ম হল জগৎগুরু শিবকল্প মহাযোগী শঙ্করাচার্যের। যেহেতু শ্রী ভগবানের আশীর্বাদ নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষের লুপ্তপ্রায় ধর্মকে তিনি পুনরুদ্ধার করেছিলেন, এই ঐশ নির্দিষ্ট কাজকর্ম করার জন্যই বাল্য থেকেই তিনি ছিলেন অসাধারণ ধীশক্তি সম্পন্ন। মাত্র 5 বছর বয়সে উপনয়ন সম্পূর্ণ হওয়ার পর তাকে টোলে পাঠানো হয়। 7 বছর বয়সেই এই বালক শঙ্কর সমস্ত শাস্ত্রে অসাধারণ নৈপুণ্যের সঙ্গে সবকিছু আয়ত্ত করেন। মাত্র অল্প বয়সে এই শাস্ত্র নিপুণ হওয়ার জন্য সারা দক্ষিণ ভারতে এক আলোড়নের সৃষ্টি হলো। সমগ্র দক্ষিণ ভারতের পণ্ডিতগণ, রাজা মহারাজা সবাই এই বালকের কাছে আসতে লাগলো তার অসাধারণ ধীশক্তি, অসাধারণ শাস্ত্রজ্ঞান সম্পন্ন এবং তার বুদ্ধিমত্তার জন্য। মাত্র 9 বছর বয়সে বালক শঙ্কর চতুষ্পাঠী খুললেন এবং তার সেই চতুষ্পাঠী কয়েকদিনের মধ্যেই শিক্ষার্থীতে ভরপুর হয়ে উঠল। আচার্য শঙ্কর স্বল্পায়ু ছিলেন, মাত্র 32 বছর তিনি এই ধরাধামে লীলা সম্পন্ন করেছিলেন এবং তার মধ্যেই তিনি অনেক অসাধারণ কাজ করেছিলেন। আমরা জেনে নেব যে তিনি কেন বিখ্যাত হয়েছিলেন, অর্থাৎ তার কি কি কাজকর্ম যা তাকে জগৎগুরুর এই আসনে উপনীত করেছিল। অদ্বৈত বেদান্তের পুনরুজ্জীবন ঘটিয়েছিলেন আদিগুরু শংকরাচার্য। যখন ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের প্রভাবে হিন্দু ধর্ম প্রায় লুপ্ত প্রায় এবং হিন্দু ধর্ম ক্রিয়াকর্মের মধ্যেই নিজেদেরকে ব্যাপৃত রেখেছিল, তখন সঠিক জ্ঞানের জন্য, অর্থাৎ ত্যাগে শান্তি জ্ঞানে মুক্তি, যেমন মা সারদা দেবী বলেছিলেন, সেই বেদান্তের জ্ঞান যা আগে থেকেই ভারতবর্ষে ছিল, সেই অদ্বৈত বেদান্তকে তিনি সারা ভারতবর্ষে প্রতিষ্ঠা করেছিল এবং ভারতীয়গণ তাদের ধর্মের পুনরুদ্ধার করেছিলেন। আচার্য শঙ্কর শ্রী গুরুর আদেশে বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন, অর্থাৎ সমগ্র উপনিষদের তিনি ভাষ্য রচনা করেছিলেন এবং তার মধ্য দিয়ে অদ্বৈত বেদান্তের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পর, এই বিখ্যাত উক্তির প্রবর্তন করেছিলেন আদিগুরু শংকরাচার্য। তিনি ব্যক্ত করেছিলেন যে ব্রহ্ম এবং জীব মূলত এক এবং অভিন্ন। মানুষ জ্ঞানের অভাবে প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পারে না। শঙ্কর স্পষ্ট ভাষায় ব্যক্ত করেছিলেন, একমাত্র জ্ঞানের আলোই মানুষের মায়ার আবরণ উন্মোচন করে অন্ধকার নাশের মাধ্যমে বোধে বোধ করাতে সক্ষম। তখন মানুষের কাছে ব্রহ্ম আর জীবের পার্থক্য কিছু থাকবে না, লাভ করবে পরম জ্ঞান তত্ত্বমসি। শুধু তাই নয়, এই অদ্বৈত বেদান্তের প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে তিনি ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেছিলেন, গীতার ভাষ্য রচনা করেছিলেন, বিষ্ণুর সহস্র নাম, গঙ্গাস্তোত্রম প্রভৃতি তিনি সম্পাদন করেছিলেন। হিন্দু ধর্মের হারিয়ে যাওয়া তীর্থগুলি তিনি পুনরুদ্ধার করেছিলেন, যেমন বদ্রিকাশ্রমে অর্থাৎ শ্রীধাম বদ্রীনাথে শ্রী বিষ্ণুর বিগ্রহটি তিব্বতী দস্যুদের আক্রমণের ভয়ে অলকানন্দার জলে নিমজ্জিত রেখেছিলেন। আচার্য শঙ্কর ধ্যানযোগে জানতে পেরে নদীগর্ভে নিমজ্জিত সেই শ্রীবিগ্রহকে তুলে পূজা করেছিলেন। বর্তমানে সেই শ্রীবিগ্রহই এখনো পর্যন্ত বদ্রীনাথ ধামে পূজিত। এভাবেই আদিগুরু শংকরাচার্য তার সমস্ত ঐশী নির্দিষ্ট কাজকর্ম করেছিলেন এবং এই ঐশী নির্দিষ্ট কাজকর্ম করতে গিয়ে সমগ্র ভারতবর্ষে তিনি দিগ্বিজয়ী হয়েছিলেন। অর্থাৎ যত বড় বড় পণ্ডিত ছিল সমস্ত পণ্ডিতকে তিনি তর্কযুদ্ধের মাধ্যমে হারিয়ে অদ্বৈত বেদান্তের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এবং এই সমস্ত দিগ্বিজয়ী পণ্ডিতদের মধ্যে কুমারিল ভট্ট এবং তার শিষ্য মণ্ডন মিশ্র এবং তার স্ত্রী উমা ভারতীকে তিনি পরাজিত করেছিলেন। এই আচার্য শঙ্কর মাত্র 9 বছর বয়সেই সন্ন্যাস ধর্মে দীক্ষিত হয়েছিলেন। বৃদ্ধা বিধবা মাতাকে তিনি বুঝিয়েছিলেন যে ঈশ্বর লাভই হচ্ছে মানুষের জীবনের মূল উদ্দেশ্য। তাই মাকে সান্ত্বনা দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে তিনি বেরিয়ে গিয়েছিলেন সন্ন্যাস নিতে। এ এক অলৌকিক কাণ্ড। এবং এভাবে তিনি যখন নর্মদা তীরে হাঁটতে হাঁটতে উপনীত হলেন, সেই ওঙ্কারনাথ পাহাড়ে তিনি পেয়েছিলেন তার শ্রী গুরুদেব গোবিন্দপাদকে। শোনা যায় ঋষি পতঞ্জলি এই গোবিন্দপাদের দেহকে আশ্রয় করে অপেক্ষা করেছিলেন আদিগুরু শঙ্করাচার্যের জন্য। যোগশাস্ত্রের সমস্ত ব্যাখ্যা এবং তার সঙ্গে সঙ্গে বেদান্তের গূঢ় কথা আচার্য শঙ্করের মাধ্যমে সারা ভারতবর্ষে উপস্থাপনা করাই ছিল ঋষি পতঞ্জলি তথা গোবিন্দপাদের একমাত্র উদ্দেশ্য। এবং এই সময় আমরা অনেক অলৌকিক কাজকর্ম আচার্য শঙ্করের থেকে দেখতে পাই। যেমন মাত্র 9 বছর বয়সে যখন তার মা বৃদ্ধা হয়েছিলেন, তার মা প্রতিদিন নদীতে স্নান করতে যেতেন, কিন্তু বাড়ি থেকে নদীর দূরত্ব অনেকটা হওয়ায় একটা সময় মা অপারগ হয়ে উঠলেন এবং তিনি একদিন মূর্ছিত হয়ে পড়েও গিয়েছিলেন। এবং বালক শঙ্কর তার অসাধারণ অলৌকিক কাণ্ড ঘটিয়ে আলেয়াই নদীর যে স্রোত, সেই স্রোতকে পরিবর্তন করে তার ঘরের কাছ থেকেই নিয়ে গিয়েছিলেন, যাতে করে তার মা প্রতিদিন সেই আলোয়াই নদীতে স্নান করতে পারেন। একবার যখন তিনি দীক্ষা লাভ করেছিলেন এবং ওঙ্কারনাথ পাহাড়ে গুহার মধ্যে অন্যান্য শিষ্যগণের সঙ্গে অবস্থান করছিলেন, এক বন্যায় যখন সমগ্র ওঙ্কারনাথ পাহাড় প্লাবিত হয়ে যায়, ঠিক সেই সময় অলৌকিকভাবে সেই গুহার মুখে কেবলমাত্র একটি কলসি দিয়ে সমস্ত বন্যার জলকে তিনি রোধ করেছিলেন। যতই বন্যার জল আসুক, সেই কলসির মধ্যে প্রবেশ করে নিমেষের মধ্যেই উধাও হয়ে যায়। এহেন ছিল শঙ্করের অলৌকিক কৃপাকাণ্ড। আচার্য শঙ্কর বহু অলৌকিক কাজকর্ম ঘটিয়েছিলেন তার সাধন জীবনে এবং এই সাধন জীবনে তিনি অনেক শিষ্য তৈরি করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন পদ্মপাদ সুরেশ্বরাচার্য, যিনি ছিলেন মণ্ডন মিশ্র। এই মণ্ডন মিশ্র কুমারিল ভট্টের সবথেকে প্রিয় শিষ্য ছিলেন এবং তিনি বেদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের প্রচারক ছিলেন। এই মণ্ডন মিশ্রকে তর্কে পরাজিত করে তাকে শিষ্যত্ব গ্রহণ করানোর পরবর্তীকালে দেখা যায় এই মণ্ডন মিশ্র অর্থাৎ সুরেশ্বরাচার্য শ্রী গুরু অর্থাৎ আচার্য শঙ্করের অদ্বৈত বেদান্তকে তিনি সারা ভারতবর্ষে দীর্ঘদিন ধরে তিনি প্রচার করেছিলেন। আরও অন্যান্য শিষ্যদের মধ্যে হস্তামলকাচার্য, তোটকাচার্য সবাই এক একটা দিগ্বিজয়ী পণ্ডিত তথা দিকপাল ছিলেন। আচার্য শঙ্কর সারা ভারতবর্ষে হিন্দু ধর্মের পুনরুদ্ধারের জন্য এবং হিন্দু ধর্ম যাতে করে একটা নির্দিষ্ট ধারাবাহিকতার মধ্য দিয়ে চলে, একটা নির্দিষ্ট সুশৃঙ্খল ধারার মধ্য দিয়ে চলে, তার জন্য তিনি চারটি মঠ প্রতিস্থাপন করেছিলেন। দক্ষিণে তুঙ্গভদ্রার তীরে তিনি তৈরি করেছিলেন শৃঙ্গেরী মঠ, উত্তরে হিমালয়ে জ্যোতির্মঠ, পূর্বে তিনি তৈরি করেছিলেন সারদা মঠ এবং পশ্চিমে শ্রীক্ষেত্রে গোবর্ধন মঠ। এই চারটি মঠ থেকেই নিয়ন্ত্রিত হতো সারা ভারতবর্ষের আধ্যাত্মিক কর্মকাণ্ড। আজকের আপনারা সবাই যে দশনামী সম্প্রদায়ের sannasi দেখতে পান, অর্থাৎ গিরি, পুরী, অবধূত, পরমহংস ইত্যাদি দশনামী সম্প্রদায়, সেই সমস্ত sannasi সম্প্রদায়কে শ্রেণীবদ্ধ করেছিলেন, তাদের মধ্যে নিয়ম শৃঙ্খলা এবং একটা ধারা প্রবাহিত করেছিলেন এই আদিগুরু শংকরাচার্য। আজকের এই আবির্ভাব তিথিতে আমাদের শ্রদ্ধার্ঘ্য হবে যে আমরা যদি ভেদবমি করতে পারি, অর্থাৎ শ্রী গুরুদেবের আদেশে আমাদের যদি ভেদবমি হয়, কালী বড় না কৃষ্ণ বড়, শিব বড় না গৌর বড়, এই রকম বাগবিতণ্ডার মধ্যে না গিয়ে শ্রী শ্রী মায়ের কথায় ত্যাগে শান্তি, জ্ঞানে মুক্তি, অর্থাৎ জ্ঞান লাভ করতে পারি। যদি আমরা অদ্বৈত বেদান্তের প্রাণ প্রতিষ্ঠা যেটা আদিগুরু শংকরাচার্য করেছিলেন, সেই অদ্বৈত বেদান্ত আমরা যদি আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে হবে এটাই সবথেকে বিশেষ শ্রদ্ধার্ঘ্য আদিগুরু শঙ্করাচার্যের শ্রীচরণ কমলে। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আপনারা অদ্বৈত বেদান্তের যে ভাষ্য আদিগুরু শংকরাচার্য করেছিলেন তা আপনারা পাঠ করুন, অথবা আপনাদের শ্রীগুরুর থেকে সেই অদ্বৈত বেদান্তের ভাষ্য শুনুন। আশা করব এই ভাষ্য আপনাদেরকে ব্রহ্মজ্ঞানে উদ্দীপ্ত করবে এবং তার দিকে নিয়ে চলে যাবে। শুধু তাই নয়, সারা ভারতবর্ষের মধ্যে যে দিব্য পবিত্রতম গ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, সেই গীতা হৃদয়ঙ্গম করা এত সহজ নয়। তাই তো আচার্য শঙ্কর ভাষ্য রচনা করলেন গীতার উপর, এবং মধুসূদন সরস্বতী সহ আরো অন্যান্য টীকাকার সেই ভাষ্যের উপর টীকা করেছেন। আপনারা যদি এই শ্রীমদ্ ভাগবত গীতা যথার্থ রূপে হৃদয়ঙ্গম করতে চান, তবে অবশ্যই আপনারা আচার্য শঙ্করের যে ভাষ্য গীতার উপর তা অবশ্যই পাঠ করবেন। প্রিয় দর্শক ভক্তবৃন্দগণ, আচার্য শঙ্কর জগৎগুরু শংকরাচার্য, যিনি কিনা সমগ্র ভারতবর্ষের হিন্দু ধর্মকে পুনরুজ্জীবন ঘটিয়েছিল, হিন্দু ধর্মের তীর্থগুলোকে উদ্ধার করেছিল, হিন্দু ধর্মের সমস্ত sannasi সম্প্রদায়কে একটি শ্রেণীর মধ্যে সুন্দরভাবে বিন্যাস করেছিলেন এবং যিনি কিনা ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেছেন, বিষ্ণুর সহস্র নাম সম্পূর্ণ করেছেন, গঙ্গা স্তোত্রম করেছেন, গীতার ভাষ্য করেছেন, উপনিষদের ব্যাখ্যা করেছেন, এহেন ঐশী নির্দিষ্ট ক্রিয়াকর্ম যার, অর্থাৎ আদিগুরু শংকরাচার্য, তার শ্রীচরণে আমরা নতমস্তকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলাম। আশা করব প্রিয় দর্শক ভক্তগণ, আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই অনুপ্রাণিত করবে। আচার্য শঙ্করের সৃষ্ট যে সমস্ত কাজকর্ম তা একবার অন্তত দেখার জন্য অথবা তার জীবনী আপনারা আরো ভালো করে অধ্যয়ন করুন। আশা করি আচার্য শঙ্করের কৃপা আপনাদের উপর বর্ষণ হবে। শ্রী গুরুদেব তথা শ্রী ভগবানের কৃপা আপনাদের উপর সর্বদাই বর্ষিত হোক, এই নিবেদন করেই আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সর্বৈব মঙ্গল হোক। হরি ওম তৎসৎ।